Bangla Bachao Yatra এখন ভগবানগোলা থেকে রানীনগরের পথে। ঠিক পাশেই ভৈরব নদী, ওপারে রানীনগর, এপাশে ভগবানগোলা। পেছনে আসছে বিরাট বাইক মিছিল। আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য প্রতিকুর রহমান। প্রতিকুরের থেকে আমরা এই যাত্রার অভিজ্ঞতা সংক্ষেপে শুনে নেব। প্রতিকুর, এই যাত্রায় অনেকখানি সময়, অনেকগুলো দিন হচ্ছে এর সঙ্গেই থাকছো, এর সঙ্গেই রয়েছো। এই যাত্রার অভিজ্ঞতা কি, কেমন মনে হচ্ছে?
দেখুন, গ্রামের প্রত্যন্ত গ্রামগুলোতে এই জাঠা আসছে, এই যাত্রা আসছে, বিভিন্ন অভিজ্ঞতাতে সমৃদ্ধ আমরা হচ্ছি এবং মানুষের জীবন যন্ত্রণা কি কি কঠোরভাবে তারা জীবনযাপন করে সেইগুলো সামনে আসছে, আমাদের চোখের সামনে চলে আসছে। যে আমরা কলকাতা লাগোয়া যারা, কলকাতা শহর কেন্দ্রিক যারা, আমরা ভাবি বোধহয় কৃষকরা ফসল ফলাচ্ছে, দাম পাচ্ছে। এই যে এখন মাঠে মাঠে ধান কাটা হচ্ছে, ধানের সিজনে সরকার বলেছে 2385 টাকা, কিন্তু মাঠে মাঠে ফড়ে দালালরা গিয়ে 1800 টাকা 1900 টাকা দিয়ে কুইন্টাল প্রতি কিনছে। পোর্টাল, সরকারি যে পোর্টাল মান্ডিগুলোর সঙ্গে দালালদের একটা ব্যাপক যোগসাজশ আসে এবং সেখানে পোর্টালে নাম তুলতে হয়। দালালরা অফিসারকে বলছে 12টার সময় আপনি পোর্টাল অন করুন, ফলে দালালরাই নিজেদের লোকজনকে দিয়ে পোর্টালে নাম এন্ট্রি করাচ্ছে এবং ন্যূনতম গরিব মানুষের কোনো সাহায্য সহযোগিতা হচ্ছে না। এই বিশেষ করে গতকাল থেকে আমরা যে চত্বরে আছি, লালগোলা, ভগবানগোলা, রানীতলা, রানীনগর যাব, সীমান্তবর্তী এলাকা, এই চত্বরে পুলিশের জুলুমবাজি, মিথ্যা কেসে বিরোধী রাজনৈতিক দল দ্বারা। কারণ এই সময় গত লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল পর্যদস্ত হয়েছিল এবং অনেক জায়গায় তৃণমূলের হাল খুব খারাপ, সেই কারণে পুলিশ দিয়ে সাধারণ মানুষের উপর জুলুমবাজি করা হচ্ছে, বাড়িতে গিয়ে আর্মস রেখে দেওয়া। বিশেষত এই চত্বরে সীমান্তবর্তী লাগোয়া হওয়ার কারণে বাংলাদেশ থেকে ফেন্সিডিল, হিরোইন এই চত্বরে ভর্তি হয়ে গেছে। একটা প্রজন্ম, যে প্রজন্মের স্কুলে যাওয়ার কথা ছিল, কলেজে যাওয়ার কথা ছিল, যাদের ভালো চাকরি করার কথা ছিল, সেই গোটা প্রজন্মকে একটা ড্রাগে আসক্ত করার চেষ্টা চলছে। তো ফলে এই সমস্যা প্রতিদিন মানুষের সামনে আসছে, মানুষ সেগুলোকে ফেস করছে। এদের কথা বলবার মতো কেউ নেই, না এমপি না এমএলএ। এই মুর্শিদাবাদ জেলাতে পরিযায়ী শ্রমিক আছে, বিড়ি শ্রমিক আছে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এই মুর্শিদাবাদ জেলাতে মমতা ব্যানার্জি সরকারের সময় বিড়ি শ্রমিকের যারা মালিক আছে তারা এমপি এমএলএ হয়ে বসে আছে। বিড়ি শ্রমিকদের জন্য আমরা হসপিটাল তৈরি করেছিলাম, সেই হসপিটাল এখন বন্ধ। সেখানে হসপিটাল তৈরি করছে ওখানকার যিনি রানিং এমএলএ, তিনি হসপিটাল তৈরি করেছে, মেডিকেল কলেজ তৈরি করছে, 70 লাখ 80 লাখ টাকা দিয়ে মেডিকেল কলেজে পড়তে হচ্ছে। তো ফলে মানুষের দুর্বিষহ অবস্থা, সাধারণ মানুষের দুর্বিষহ অবস্থা। বাংলা বাঁচাও যাত্রাতে তাই মানুষের সাড়া পড়ছে, কারণ বাংলা বাঁচাও যাত্রা মানুষের দাবি নিয়ে মানুষের সামনে যাচ্ছে।
এক্ষেত্রে এটা বলা হয়েছিল যে বাংলা বাঁচাও যাত্রা থেকে সিপিআইএমও নির্দিষ্ট করতে চাইবে যে কোন কোন আন্দোলনকে বা আগামী দিনে বাড়তি গুরুত্ব দেবে। তো এখন পর্যন্ত যা দেখছো তাতে কোন কোন বিষয়গুলোকে গুরুত্বের সব থেকে বেশি বলে মনে হচ্ছে?
দেখুন, 100 দিনের কাজের টাকা গরিব মানুষের হাতে কাজ নেই, পরিযায়ী শ্রমিকের সংখ্যা, কৃষিকে বাঁচাতে হবে। সর্বোপরি ছাত্র আন্দোলন করে আমি উঠেছি, স্কুল কলেজের বেহাল দশা, স্কুল কলেজ বন্ধের মুখে, সেই স্কুল কলেজকে পুনরুজ্জীবন করতে হবে, স্বাস্থ্যকেন্দ্রের বেহাল দশা, মা বোনদের নিরাপত্তা নেই, সব ইস্যুকে আস্তে আস্তে আমরা আরও ডিটেল আউট করছি, সেগুলোকে নিয়ে একটা স্ট্রিমলাইন করে আমরা জনগণের সামনে আনবো।
ধন্যবাদ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।